ইদানিংকালে শোনা যায় শুধু আওয়াজ, অত্যাচার, মসজিদ ভাঙ্গে, মুসলমানের উপর আক্রমণ। আমার মন কেন জানি বলে রসুলের হাদিস মতে হিন্দুস্তানের যে একটা বৃহত্তর যুদ্ধ হবে, যেই হিন্দুদের সাথে যে একটা বিশাল বড় মহাযুদ্ধ হবে, গজওয়ায়ে হিন্দ, তার প্রস্তুতি মনে হয় শুরু হয়ে গেছে। কারণ একটা বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে মানুষ কত টাকা দিয়ে ইটের বাটা বানায়, বাটা বানাইয়া সেখানে ইট বানায়, ইট বানাইয়া একটা ফর্মা বানায়, একটা ইট যদি বাঁকা থাকে ফর্মা ফালায়া দেয়, ও কাদার ইটটা দেয় না, কত প্রসেসিং করে মাটিটাকে এরপরে বানাইয়া সুন্দরভাবে সারিবদ্ধ করে, ফাঁকা ফাঁকা করে, ভেতরে কাঠ দেয়, আগুন জ্বালায়, মাসকে মাস আগুন জ্বালাইয়া সুন্দর পিওর ইটগুলো বানায়। ভালো ভালো ইটগুলো আলাদা, একটু যদি বেশি পড়ে আলাদা, এগুলোর দাম আলাদা। এগুলো কিনে নিয়া এবার এখানে আইসা আস্তে আস্তে ইটগুলো কিনে নিয়ে আসছে, ভাঙা ইট কিনে না। আমি বিল্ডিং করব, আমাকে দামি ফ্রেশ ইটগুলো আমাকে দাও। ট্রাক ভর্তি করে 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 এই বিশাল ইট নিয়ে আসছে, সব আস্তে আস্তে ইট। মা আস্তে ইট কিনা। এবার 5-7 জন কর্মচারী এদের আতুরা দিছে, বাইরে ইয়া এদের কংক্রিট বানাও, গুড়া বানাও, ইটের খোয়া বানায় দাও, বানাও। একজনে কয়, ভাই এত দামি ইটগুলো তুমি ভাঙ্গা কিনলা না, আস্তে আস্তে নিয়ে আসলা, এখন কেন আবার তুমি এদের গুড়া বানাও? কয় হ্যাঁ, আমি 10তলা বিল্ডিং করতে গেলে আমি গুড়া ইট যত নিচে দিব তত বিল্ডিং মজবুত হবে, মুসলমানের রক্ত জমিনের মধ্যে যত যাবে মুসলমানের ইমানের পাওয়ার আর ইসলামের পতাকা তত মজবুত হবে। এরে নবীর উম্মত, ইসলাম তো দূরের কথা, বিবেক পর্যন্ত মেনে নিতে পারে না। বাচ্চা কি অপরাধ, একে কেন হামলা করা হয়? মায়ের সামনে বাচ্চাকে জবাই করা হয়। তুমি ঈদের দিন কত আনন্দ করেছো, ফিলিস্তিনের জমিনে কখন রোজা, কখন সাহারি, কখন ইফতারি আর ঈদ, তাদের কোনো খবরই ছিল না, শুধু কান্না কান্না আর কান্না। অপেক্ষায় থাকো, কাফনের কাপড় কিনে রেডি থাকো। মুসলমানের উপরে যেই পরিমাণ অত্যাচার চলতেছে, সেদিন বেশি দূরে না, এ জমিন হবে ইসলামের জমিন, জালেম সবগুলো ধ্বংস হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পুরাটা ফারা হইছে নি, মাঝখানে মিস্টেক হয়ে গেছে। আলহামদু সূরার ভুল তো চায়ের দোকানের বেনামাজির কানে গেছি গা। চায়ের কাপটা ফালা একা শুনছনি কি, ভিতরে তো কারবার আউলে গেছে। কি কয়, আলহামদুর ভিতরে ভুল। আর একটা একা লোকমা দে, চায়ের কাপ ফালাইয়া জানালা দিয়া তাকায় কয়, ইমাম সাহেব ঠিক করেন নাই। কি দিছে? এটা লোকমা না বেয়াদবি? হ্যাঁ, লোকমা দিও, বেয়াদবি করিও না, সাবধান। এখন লোকমা দিবে কারা? যারা জানেন বলেন, মুসল্লিরা। ইমাম সাহেবের পেছনে 500 মুসল্লি, এরা যদি জোরে একটা চিৎকার দেয় লোকমা, চাই দেখবি ইমাম নাই, জাগাতে স্টক। লোকমার নিয়ম আছে না নাই? লোকমা দিবে কে? ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। কার পিছনে? যোগ্য ব্যক্তিকে এলাকার সভাপতি ভিআইপি সুদখোর, মসজিদের সেক্রেটারি ভিআইপি ঘুষখোর। ও এই এলাকায় নাই, কপাল, কপালের বয়ান করতেছি না, কপাল। শিয়ালের কাছে মুরগি দিছে আমানত 3 দিন। শিয়াল কয় দোয়া ওসাই মাফ ওসাই, এটার ফেরত দেওয়া যাবে না, এটা ফেটে গিয়ে কিমা হয়ে গেছে। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। সুদখোর বেনামাজি ঘুষখোরের হাতে ধর্মের চাবি দিয়েছে জিবরাইল। কে দিছে? কে দিছে? কে? আমরা বলতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকার নামে পায়খানা খাইছেন, তাতে লজ্জা লাগে নাই? এই হারামখোর, ভোটের আগের রাতে যারা ভোট বিক্রি করে টাকা খেয়েছো, বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও, বাজারে গিয়া হালাল সাবান দিয়ে কুলি কইরো, গন্ধ শেষ। কিন্তু এই যারা টাকা খাইছো চুরি করে গোপনে, জাহান্নামের আগুন ছাড়া গন্ধ যাবে না।
উম্মালুকুম, যেই সমাজের মানুষ বেনামাজি ওদের নেতা বেনামাজি হয়। সমাজের মানুষ যদি সুদখোর হয় নেতাও সুদখোর হবে। সমাজের মানুষ যদি সভ্য হয়, নামাজি হয়, নেতাও নামাজি হবে। এ কথা বলার কোনো সুযোগ নাই। কেন? ইসলামের রাজনীতি নেই। বড় কঠিন। আমাকে সহজ ভাষায় একটু জবাব দিবেন, এখানে অনেক শিক্ষিত মানুষ। ওয়াজ হেদায়েতের চাবি না। হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুল যদি বয়ান করে কপাল খুলবে না, যদি আল্লাহ না খুলেন তো টেনশন করেন কেন? আমি বলতেছি এতেই যদি আপনার মাথা গরম হয় তো আমল করার হালাত কি হবে? আমি শুধু বলতেছি, সত্যটাকে সাপোর্ট করবেন। পুরা দুনিয়াটা শাসন করেছেন সুলাইমান নবী, মিথ্যা? মিশর শহরটাকে অর্থ মন্ত্রণালয়ের দিক থেকে দায়িত্ব পালন করেছিলেন ইউসুফ নবী। ঘটনা সত্য। কোথায় আছে? কোরআনে আছে? আছে। রহমতের নবী মদিনা শাসন করেছিলেন, আছে। আবু বকর ওমর ওসমান আলী রাষ্ট্র চালাইছেন, আছে। কেন বলেন ইসলামের রাজনীতি নাই? হ্যাঁ, আপনার মতো পচা গান্দা চান্দাবাজি আর ধান্দাবাজি ইসলামে নেই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। ইসলামে কি আছে? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতিতে কি আছে? মালিক খাবে 10 টাকা দামের খেজুরের ইফতারি, কর্মচারী খাবে পায়ে লাগানো আটানা দামের খেজুর। চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতির মধ্যে কি আছে? মাইকে বলবে কেউ খাবে কেউ খাবে না, আর কর্মচারী বেতন পাবে তো দূরের কথা, কাজ কইরা বেতনের জন্য আন্দোলন করবা, এরপরে পুলিশের ফিডা খাইয়া কিছু পাবা। চান্দাবাজি আর ধান্দাবাজি ইসলামে নাই। এ কথাটা সব মানুষ জানে যে ইসলামী শান্তির ঠিকানা, মানে না কেন? চুরি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। আমি যে কথাগুলো বললাম মাত্র এখনো বয়ান শুরুই করি নাই। এই কথাগুলো যদি আগামী শুক্রবার কোন খতিব সাহেব মসজিদে বলে, বলবে এক মাস বাড়িতে ঘুরাইয়েন। কারণ কি? শিয়ালের হাতে মুরগি। কার হাতে মুরগি? আল্লাহ হেদায়াত দান করুন। ভাই চেয়ারে বল, আল্লাহ, আপনাদের এই বেগুনবাড়ি পাশেই তো মনে হয়, ও এলাকার সন্তান, ঢাকাতে থাকেন, খুব ভালো মানুষ। সবার দ্বারা আল্লাহ পাক সব কাজ নিবেন না। আমি শুধু বয়ান করতে আসছি, কিন্তু এই মাহফিলটাকে কমপ্লিট করার জন্য বহু আল্লাহর বান্দা আছে বয়ানে আসতে পারেননি, কিন্তু টাকা পয়সা দান করেছেন, সহযোগিতা করেছেন। আপনারা না করতে পারলো উপস্থিত হইছেন, যে যেভাবেই সহযোগিতা করেছেন, আমরা এখানে এসে বসে বয়ান শুনে যা পাবো একজনে দান করে তাই পাবো। প্রশাসন সহযোগিতা করবে, একজন জনপ্রতিনিধি সহযোগিতা করবে, আল্লাহ তাকেও সে বরকত দিয়ে দিবে।